নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে একটা চাইনিজ খাবার নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে। মোগলাই তো আমরা দোকানে কম বেশি সবাই খেয়েছি, তবে ঘরে বানিয়ে খাওয়ার যে মজাটা অনেকটাই আলাদা। তাই চলো আজ বানিয়ে নিই moglai porota. তার জন্য এখানে পেঁয়াজ নিয়েছি এক বাটি, আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম আর গ্যাসটাকে এখন অন করে দিয়েছি। তেলটা গরম হতে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই বানিয়ে নিচ্ছি মোগলাইয়ের সাথে খাওয়ার জন্য আলুর তরকারিটা। মিডিয়াম সাইজে আলুগুলো কেটেছি ডুমো ডুমো করে, খুব বেশি বড়ও কাটিনি আবার খুব ছোটও নয়। ঠিক দোকানে যেরকম আমরা আলুগুলো খেয়ে থাকি ঠিক সেই রকমভাবেই এটা কাটা, আর ঠিক সেম টেস্টেই বানাবো আজকের এই তরকারিটা। তাতে দিয়ে দিচ্ছি নুন, আলুটা ভাজা হচ্ছে। নুনটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম, যাতে আলুটা সুন্দরভাবে একটু নরম হয়। এখন ঢাকাটা তুলে দেখি কতটা নরম হলো। একটু নাড়িয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি এক বাটি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আবার একটু মিশিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর নরমও হয়ে যায়। দিয়ে দিলাম আধখানা টমেটো, ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ খুব বেশি টক এতে দিলে খেতে ভালো লাগবে না, তাই এখানে আধখানা টমেটো দিয়েছি। আবার একটু চাপা দিয়ে এটাকে নরম হতে দিলাম। দেখো পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেছে। এখন আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়েছি সেটা থেকে দু চামচ দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি সমস্ত উপকরণগুলো। যতক্ষণ না রসুনের কাঁচাটা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমি এটাকে একটু কষিয়ে নেব। একটু অ্যাড করে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চি পাউডার। তবে তোমাদের ঝাল যদি আর একটু বেশি প্রয়োজন হয় তাহলে তোমরা লঙ্কা বাটা দিতে পারো কিংবা লঙ্কার গুঁড়ো দিয়ে নিতে পারো। ভালো করে সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি আর সামান্য একটু মিক্সির বাটি ধোয়া জলটা এতে দিয়ে দিলাম, যেটা আদা রসুন বেটেছিলাম। ব্যাস, জল কিন্তু এইটুকুই, আর জল এতে কিন্তু আমি অ্যাড করছি না। আর গ্যাসের ফ্লেমটা লো রেখে ধীরে ধীরে এটাকে কষাবো। কষাতে কষাতেই সুন্দরভাবে আলুটাও নরম হয়ে যাবে আর একদম দোকানের স্বাদের আলুর তরকারিটা কিন্তু রেডি হয়ে যাবে।
আর দিয়ে দিচ্ছি গরম মশলা আর সামান্য একটু নুন অ্যাড করে দিচ্ছি, কারণ আলুটা ভাজার সময় নুন দিয়েছিলাম আর তারপরে আর এখানে নুন অ্যাড করিনি। এখন দেখলাম সামান্য একটু নুনের প্রয়োজন আছে, তাই এখন লাস্টে একটু নুন দিলাম। আমার তো আলুর তরকারি রেডি। এটাকে এখন একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। দেখো একদম শুকনো শুকনো, আর ভিতরটা কিন্তু একেবারে সফট আর রসালো হয়েছে আলুর তরকারিটা। কড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তেল গরম করে নিলাম। আর ওতে দিয়ে দিচ্ছি এক বাটি মতন কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখো এখন পেঁয়াজটা কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন যে আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়েছিলাম সেই বাকি পেস্টটাকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে এখন এটাকে কষিয়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখো কত সুন্দর তেল রিলিজ হওয়া শুরু করে দিয়েছে। মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এই অবস্থায় এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর একটু জিরে গুঁড়ো। মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। সামান্য একটু জল অ্যাড করে দিলাম দু চামচ মতন, যাতে মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার এতে স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। নুনটা দেওয়ার পর আবার একটু মিশিয়ে নিই। মশলা কষানো তো কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি বিস্কুট গুঁড়ো এক বাটি মতন। বিস্কুট গুঁড়োটা দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে দিচ্ছি। একদম দোকানের মতন পুর কিন্তু আমার রেডি হয়ে এসছে। আর এই মশলাটা একদম ঝরঝরে করতে হবে। এতে আমি আরও একটু বিস্কুটের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দু বাটির থেকে একটু কম, মানে পৌনে দু বাটি মতন বিস্কুট গুঁড়ো নিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে বিস্কুট গুঁড়োটাকে। আর একটা সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখো কতটা ঝরঝরে হয়েছে, একদম দোকানের মতন পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি।
গরম মশলা দেওয়ার পর আবার ভালো করে এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পুরটা আমার রেডি হয়ে গেল, আর ওদিকে আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে। এখন একটা সার্ভিং বোলের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। একটা বোলের মধ্যে ঢেলে এটাকে একটু রেখে দিচ্ছি। আর ততক্ষণ চলো মোগলাই বানানোর জন্য ময়দাটা আমি রেডি করে নিই। একটা পাত্রে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর তাতে একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল দিয়ে দিলাম। এবার ময়নটা দেওয়া রেডি। এখন ভালো করে মিশিয়ে নেব। ময়নটা যদি পারফেক্ট দেওয়া হয় তাহলে কিন্তু মোগলাইগুলো খেতে খুব সফট হবে আর খেতেও বেশ ভালো হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে অল্প পরিমাণ গরম জল অ্যাড করে করে ময়দাটা মেখে নিচ্ছি। তবে ময়দাটা খুব বেশি নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, মিডিয়ামভাবে এটা মাখতে হবে। আর জলের পরিমাণ অল্প দিয়ে দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা মাখা হয়ে যেতে উপর থেকে আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সমস্ত ময়দার গায়ে আমি তেলটাকে লাগিয়ে রেখে দিচ্ছি। দিয়ে ঘন্টাখানেক এই ডোটাকে রেখে দেবো। আর তাহলে কি হবে, একদম নরম তুলতুলে হবে মোগলাইগুলো খেতে। এই ভালো করে যদি ময়দা মাখার পর একটু তেল গায়ে লাগিয়ে রেখে দেওয়া হয়, লুচি পরোটা খেতেও কিন্তু বেশ নরম হয়। ঘন্টাখানেক পর এখন আমি টেবিলের মধ্যে নিয়ে নিচ্ছি, কুকিং টেবিলের উপরেই নিয়ে নিলাম। নিয়ে এখানেই আমি দুটো লেচি বানিয়ে নিলাম। দুটো থেকে এখন আমি এটাকে ছোট করে চারটে বানিয়ে নিচ্ছি, কারণ মোগলাই লেচিগুলো একটু বড় বড় করতে হবে। আর বেলুন চাকিতে যেহেতু খুব বড় করে বেলে নেওয়া যাবে না, তাই আমি এখানে কুকিং টেবিলের মধ্যেই আমি নিয়ে নিচ্ছি। লেচিগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। দেখো এরকম একটা বড় ধরনের লেচি নিয়ে নিয়েছি। এখন এটাকে গোল করে বড় করে বেলে নেবো। একটু বেশ বড় করে বেলবো, যাতে ভাঁজ করলেও বেশ মোগলাইগুলো দোকানের মতন একটু যেন বড় বড়ই হয়। যে কোনো দিন বাড়িতে সন্ধ্যা টিফিনে হোক বা ডিনারে এরকম মোগলাই যদি বানাও তো সত্যি খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বাড়িতে তো বেশ আরাম করে বানিয়ে খাওয়াটারই মজাই আলাদা থাকে। একটা ডিম ফাটিয়ে নিলাম, আর রুটিটা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই বেশ বড় করে বেলে নেওয়া হয়ে গেছে। ডিম ফাটিয়ে নেওয়া ডিমটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে বিস্কুট গুঁড়োর যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা তিন চামচ মতন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি।
এর মধ্যে যেহেতু নুন ঝাল সব কিছুই অ্যাড করা আছে, তাই আলাদা করে নুন দেওয়ার এখানে আর প্রয়োজন নেই। আর এবার এটাকে খুব ভালো করে ডিমের সাথে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। আর বেশ দু তিন মিনিট মতন একটু ফেটিয়ে নিতে হবে, তাতে এটা খেতে কিন্তু বেশ ভালো হবে। দেখো একদম মাখো মাখো করে আমার এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার বড় করে বেলে রাখা রুটিটার মধ্যে আমি এখন এই মিশ্রণটিকে দিয়ে দিচ্ছি। আর চারিদিকে বেশ ভালো করে আমি এটাকে একটু বিছিয়ে দিচ্ছি। চারদিকে এটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন রুটিটার একটা সাইডে ধরে ঠিক মাঝ বরাবর করে একটা ভাঁজ আমি এখানে দিয়ে দিচ্ছি। ঠিক উল্টো দিকটা থেকেও সেমভাবে একটা ভাঁজ করে নিচ্ছি। এইভাবে চতুর্দিকটাই আমি এরমভাবে ভাঁজ করে নেব। দিয়ে ঠিক এই পুরটা মিডিলে রেখে আর রুটিটাকে চারিধার থেকে এরমভাবে সুন্দর করে একটু ভাঁজ করে নিতে হবে। একটু হালকা করে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে কোনোভাবেই না খুলে যায়। একটা মোগলাইয়ের বানানোর জন্য আমার মোড়ানো হয়ে গেল। এদিকে এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তবে তোমরা যদি মনে করো ছাঁকা তেলেও এটা ভাজতে পারো, তবে এখন সবাই তো হেলথ কনসাস, তার জন্য কম তেলেই পছন্দ করে সবাই, তাই অল্প করে তেল দিয়ে দিই আমি এটাকে ভাজছি। আর তোমরা যদি মনে করো ছাঁকা তেলে এটা ভাজতে পারো, তাতে কিন্তু খেতে দুটোরই সেম টেস্ট আসে। তেলটা গরম হতে আমি দিয়ে দিলাম। এবার পরোটাটার একটা সাইড ভাজা হতে আমি এটা হালকা করে নিয়ে উল্টিয়ে দেবো অন্য দিকটা ভাজা হওয়ার জন্য। আর দেখো কীরকম লাল হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। ওলট পালট করে ভাজো ভালো করে এখন পরোটাটাকে তেল ছড়িয়ে ছড়িয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তেল ছড়িয়ে ছড়িয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে সুন্দরভাবে ভিতরটাও আমাদের একদম পারফেক্টভাবে রেডি হয়ে যায়। আর নিশ্চয়ই পরোটার কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো যে পরোটাটা খুব ভালো করেই ভাজা হয়েছে। যেদিন ইচ্ছা খুবই কম সময়ে কম ঝামেলার মধ্যে দিয়েই এই রকম মোগলাই পরোটা বানিয়ে নিতে পারো। একদম দোকানের মতন স্বাদে ভরা এই মোগলাই পরোটার রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। আশা করি তোমাদের বাড়ির সকলের আর তোমারও খুবই পছন্দের হবে। আর ভালো লাগলে লাইক কমেন্টস সঙ্গে সঙ্গে একটা শেয়ার করতে কিন্তু ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও।
এখন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটাকে তুলে আমি কিচেন টেবিলের মধ্যেই নিয়ে নিলাম। আর এটাকে এখন পিস করে নিচ্ছি। ঠিক দোকানে যেরকমভাবে এই মোগলাই বানানো হয় আজকে আমি সেম পদ্ধতিতেই দেখালাম। ভিতরের পুরটাও তোমরা দেখে নাও কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু একদম অসাধারণ হয়েছিল। আর এটাকে আমি চার টুকরো করে পিস করে নিচ্ছি। গরম গরম এই মোগলাই পরোটাটা যে কোনো দিন টিফিনে বা ডিনারে তোমরা বানিয়ে নিতেই পারো ঘরে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি সার্ভ করব বলে। আর এই পরোটাটার সাথে খাওয়ার জন্য এখানে নিয়েছি একটু স্যালাড, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব মেশানো আছে। আর তার সাথে নিয়েছি টমেটো সস, আর নিয়েছি কষা কষা আলুর তরকারি। তা বন্ধুরা, তোমরা বানাচ্ছ তো? আজকে আজ তবে আসি বন্ধু, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুনত্ব কোনো একটা রেসিপি নিয়ে। Khaowa Hobe Jomjomat-এর সাথে।